আমরা এখন দেখব কি হার্ডওয়্যার কি। তাহলে কি কম্পিউটারের হার্ডওয়্যার, হার্ডওয়্যার। আচ্ছা, তো আমরা যদি একটা কম্পিউটার চিন্তা করি, আমি ধরলাম একটা কম্পিউটার। তো কম্পিউটার যখন আমি চিন্তা করব, তো কম্পিউটার যখন আমরা একটা টেবিল বলি কিংবা কম্পিউটার টেবিল যেটাই হোক, বা যেখানে আমরা সেট করব, ল্যাপটপ না, জাস্ট কম্পিউটার যদি আমরা চিন্তা করি, তাহলে কম্পিউটারটা সেট আপ করার পরে আমরা কি কি দেখি? তো আমরা যেগুলো দেখতে পাই সেগুলোকেই আমরা কি বলি? হার্ডওয়্যার বলি। তাহলে প্রথম যেটা আমরা দেখি, কি দেখি আমরা? সিপিইউ। কি দেখি? সিপিইউ। তো সিপিইউ এর মিনিংটা কি? Central processing unit. তাহলে প্রথমে দেখি হলো সিপিইউ, যে বক্সটা, এটাকে আমরা কি সিপিইউ বলি। আচ্ছা, তারপরে আমরা কি দেখি? যেটা দিয়ে আমরা স্ক্রিনটা দেখি সেটাকে আমরা বলি হলো মনিটর। যেটা দিয়ে আমরা স্ক্রিন দেখি সেটাকে বলি মনিটর। আচ্ছা, এখন স্ক্রিনে আমরা কি করি? মাউস দেখি। মাউসটা আমরা যে কার্সর আছে, কার্সরটা একদিক থেকে আরেক দিকে আমরা নিয়ে যাই, সেক্ষেত্রে ইউজ করা হয় কি মাউস। যেমন আমরা এই যে এটা মাউস বলি আমরা, এই যে এটা মাউস বলি। ওকে, তাহলে কি M O U S, mouse. তো এই যে যন্ত্রাংশগুলো যেগুলো আমরা দেখতে পাই সেগুলোকে কি বলে? হার্ডওয়্যার বলে। তাহলে আমরা কি বললাম? সিপিইউ, মনিটর, মাউস। আর কি দেখা যায়? এরপরে দেখা যায় যেটা দিয়ে আমরা লিখি, যেটা দিয়ে লিখি সেটাকে বলে কি? কিবোর্ড। তো আমি যদি একটু এখানে দেখাইতে পারি, এই যেটাকে কিবোর্ড বলে, এই যেটা কিবোর্ড। তাহলে আমরা কিবোর্ড, কিবোর্ড, ওকে। এরপরে কি আমরা কি যেটাকে বলি আমরা, যখন আমরা কম্পিউটারে কোনো সফটওয়্যার রাখি বা কম্পিউটারে কোনো ফাইল রাখি, সেটা কোথায় ইয়ে হয়? সেটা ইয়ে হলো ডাটা স্টোরেজ, এটা ডাটা স্টোরেজ। আচ্ছা, তারপরে আমরা এখানে কি ইউজ করি? গ্রাফিক্স কার্ড, এগুলো দেখা যায়। সো এগুলো আমাদের কি হার্ডওয়্যার, গ্রাফিক্স কার্ড। ওকে, তারপরে দেখা যায় আর কি, যখন আমরা কম্পিউটারে কোনো ভিডিও চালাবো তখন কিন্তু এক ধরনের সাউন্ড হবে, যে ভিডিও যদি গান শুনি আমরা, তো গানটা আমরা কিসের মাধ্যমে শুনি? Sound box. তো এটাও কিন্তু আমাদের কম্পিউটারের একটা অংশ হচ্ছে। তো এটাও কি আমাদের হার্ডওয়্যার, অথবা আমরা কি বলতে পারি? স্পিকার।
স্পিকার কেন? যদি আমরা কি বলে এটাকে, আমরা যদি কোনো ভিডিও কনফারেন্স করি সেক্ষেত্রে আমরা একটা স্পিকার থাকবে। আচ্ছা, এরপরে কি? মাদারবোর্ড, মাদারবোর্ড। এরপরে আমরা কি বলতে পারি? র্যাম, কি? র্যাম। আচ্ছা, তাহলে হার্ডওয়্যার বলতে আমরা কি বুঝি? কম্পিউটারের যে যন্ত্রাংশ বা কম্পিউটারের যে উপাদান, যেমন C P U, monitor, mouse, keyboard, data storage, graphics card, sound box, speaker, motherboard, RAM, সেগুলোই কি কম্পিউটারের হার্ডওয়্যার। সো আশা করি হার্ডওয়্যার বুঝতে পেরেছো। আর এখন আমরা যদি সফটওয়্যার বলি তাহলে কি দাঁড়াবে আসলে? সফটওয়্যার যদি আমরা একটু লিখে নিই এখানে সফটওয়্যার, সফটওয়্যার, তাহলে হার্ডওয়্যার হলো কি বাইরের যে অংশ সেটা হলো হার্ডওয়্যার, আর সফটওয়্যারটা কি হবে? যা হার্ডওয়্যার দ্বারা সংরক্ষিত এবং চালানো যায়। তাহলে সফটওয়্যার কি? এমন নির্দেশনাবলী দেয় যা হার্ডওয়্যার দ্বারা সংরক্ষিত এবং চালানো যায়। আচ্ছা, এখন হার্ডওয়্যারটি কি হয়? পরিবর্তন সম্পর্কিত, কঠোর বা অনমনীয়। কারণ এগুলো হার্ডওয়্যার বলতে এটা কি সবগুলো আমাদের, যখন আমরা সিপিইউ বলছি এটাকে ধরা যায়, ছোঁয়া যায়, মনিটর এটাকে ধরা যাবে, এটাকে ছোঁয়া যাবে। কিন্তু যদি আমরা এখন সফটওয়্যার বলি তখন কিন্তু সফটওয়্যারটাকে আমরা ধরতে পারবো না বা ছুঁতে পারবো না। যেমন আমরা যদি কম্পিউটারে একটা সফটওয়্যার ইনস্টল করি, কিসের? আমি ধরলাম Windows, Windows ten, Windows eleven, so এগুলো কি সফটওয়্যার। এরপরে আমরা কি বলবো, আমরা একটা ব্রাউজার মনে করলাম কি অপেরা, সো এটা একটা সফটওয়্যার। আমরা কি বলবো, একটা অ্যাপস বলবো, একটা অ্যাপস কিরকম? হোয়াটসঅ্যাপ, এটা কি সফটওয়্যার। আচ্ছা, এরপর আমরা কি বলতে পারি? এমএস ওয়ার্ড, আমরা কি বলতে পারি? এমএস অফিস। এগুলো কিন্তু সফটওয়্যার, কারণ এগুলোকে আমরা ধরতে পারবো না, ছুঁতে পারবো না, এগুলো জাস্ট আমরা ইনস্টল করতে পারবো কম্পিউটারের ভিতরে। সে এগুলো হলো সফটওয়্যার। তাহলে আমরা খুব সহজে যদি বুঝি তাহলে কম্পিউটারের হার্ডওয়্যারটা হলো কি, বাহ্যিক যে বিষয়গুলো থাকে, যে উপকরণগুলো থাকে একটা কম্পিউটারকে সেট আপ করতে বাহ্যিক যে উপকরণগুলো থাকে সেগুলো হলো হার্ডওয়্যার। আর কম্পিউটারের ভিতরে যেটা আমরা সফটওয়্যার যেগুলো, সেগুলোকে আমরা ইনস্টল করতে পারি, যে অপারেশনগুলোকে আমরা কি বলি, সফটওয়্যার বলি। সো এই ছিল আজকের ভিডিও হার্ডওয়্যার এবং সফটওয়্যার। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, আর ভিডিওটা লম্বা করবো না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।